আসসালামু আলাইকুম।
তাহলে কি জোনাকি পাঠাই দেবো?
ঢাকা থেকে এক ভাই পালসার ইউজি ফোরের একটা ট্যাঙ্কির অর্ডার দিচ্ছিল, ইউজি ফোরের কালো ট্যাঙ্কি। ভাই আপনাকে ট্যাঙ্কিটা পাঠিয়ে দিচ্ছি, ট্যাঙ্কিটা দেখে নেবেন। অরিজিনাল পালসার ইউজি ফোরের ট্যাঙ্কি, এটা অরিজিনাল ট্যাঙ্কি ভাই, কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছু নাই ট্যাঙ্কিতে, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি, অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি ভাই। আমাদের কাছে সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। আমাদের ঠিকানা Sagor Auto, Jessore, RN road. আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে ট্যাঙ্কি পেয়ে যাবেন, সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন আমাদের কাছে।
ঠিক আছে, তাহলে আমি আবার পাঠাই দিচ্ছি।
খুবই সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে ট্যাঙ্কি পেয়ে যাবেন। আমাদের কাছে বাজাজ, TVS, Yamaha, Suzuki, hero, হোন্ডার সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। ভাই আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন ভাই, খুবই সাশ্রয়ী মূল্যে আপনার ট্যাঙ্কিটা পাঠিয়ে দিতেছি। ট্যাঙ্কিতে কোনো প্রকার স্ক্র্যাচ বা কোনো প্রকারের জং কোনো কিচ্ছু নাই। আমাদের কাছে সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। ভাই আপনার ট্যাঙ্কিটা পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনি ইনশাল্লাহ ট্যাঙ্কিটা আজ পেয়ে যাবেন। যেহেতু ঢাকার ভেতর ওয়ান ডের মাল, আজ পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি। আমাদের ঠিকানা Sagor Auto, যশোর।